বলো বলো কার কটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলে মন জুড়িয়ে যায়।
বলো বলো কার কটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলেই মন জুড়িয়ে যায়।
বাঙালির মিষ্টি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি dudh chitoi pithaর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই একটা রেসিপি যদি আপনারা ভালো মতো শিখতে পারেন তাহলে dudh chitoi pitha আর কারোর মানে বানাতে সমস্যা হবে না, মানে ফেইল হবেন না chitoi pitha বানাতে। খুব সহজভাবে আজকের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি যারা রান্না পারেন না তাদের অনেক অনেক উপকারে লাগবে। আর dudh chitoi pithaর অনেক অনেক রেসিপি কিন্তু অলরেডি আমার কুকিং চ্যানেল গৃহসুখনে আমি আপলোড করেছি, বাট সেগুলো একটা পদ্ধতিতে বানিয়েছি, এটা কিন্তু একেবারে নিউ সিস্টেমে বানানো। তো যারা একেবারেই যাদের chitoi pithaটা হয় না বা বানাতে পারেন না তারা কিন্তু খুব ভালো মতোই এই পিঠাটা বানাতে পারবেন যদি আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page grihosukhon. তো চলুন রান্নাঘরে যাই। হুম আজকের chitoi pithaটা বানানোর জন্য আমি এখানে হাফ কাপ ভাত নিয়েছি, আর এই ভাতটা হচ্ছে ঠান্ডা ভাত, এটা কখনোই গরম ভাত নেওয়া যাবে না। তো এই হাফ কাপ ভাতটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। প্রথমে একটা ব্লেন্ডারে জারের মধ্যে দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। হাফ কাপ ভাত ব্লেন্ড করার জন্য আমি তিন টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি। আর এখন নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি সিদ্ধ চালের গুঁড়া নিলাম তিন কাপ, আর আতপ চালের গুঁড়া নিচ্ছি দুই কাপ। সিদ্ধ চালের গুঁড়া নিয়েছি তিন কাপ, আতপ চালের গুঁড়া নিচ্ছি দুই কাপ। আর দিয়ে দিলাম একটুখানি লবণ, স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিলাম হাফ চা চামচের মতো বেকিং পাউডার। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে বেকিং পাউডার দেওয়ার কারণে পিঠাটা খুবই ফ্লাফি হয়। এখন দিয়ে দিচ্ছি পানি। তো প্রথমে দুই কাপ পানি দিয়েছি মেজারমেন্ট কাপের। আর এখন আমি ভালো করে হাত দিয়ে চটকে চটকে এই আটাটা মথে নিচ্ছি। এখানে আমি নর্মাল টেম্পারেচারের পানি ইউজ করেছি, আপনারা গরম পানি ইউজ করতে যাবেন না, নর্মাল তাপমাত্রার পানিটাই ইউজ করবেন। তো আমি এখানে আরও এক কাপ পানি দিয়ে দিলাম। আর হাত দিয়ে ভালো করে চটকে নিতে হবে মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট। এতে করে এর মধ্যে সুন্দর একটা বাইন্ডিং সৃষ্টি হবে এবং পিঠাটাও খুব ভালো হবে। আমি পাঁচ ছয় মিনিট খুব ভালো মতো এটাকে চটকে চটকে নিয়েছি হাত দিয়ে। আর এখন আমি সেই গ্রাইন্ড করা ভাতের পেস্টটা দিয়ে দিলাম। এখানে আমি যে হাফ কাপ ভাত পেস্ট করে নিয়েছিলাম সেই ভাতের পেস্টটা দিয়ে দিলাম। এখন আবারও খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি।
এরপরে আমি আরও কিছুটা পানি দিয়েছি, আর ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে সেটা আপনাদেরকে একটু হাত দিয়ে তুলে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন এরকম পাতলা টাইপের ব্যাটার হবে। এক চা চামচের মতো সয়াবিন তেল আমি দিয়ে দিলাম, আবারও ভালো মতো মিশিয়ে নিলাম। সয়াবিন তেলটা দেওয়ার কারণে পিঠাটা খুবই সফট হয়। ব্যাটারটা এক সাইডে রেখে দিয়েছি, আর এখন আমি দুধটাকে জাল করে নিচ্ছি। এটা হচ্ছে ফ্রোজেন দুধ ছিল, সেটাকে আমি জাল করে নিচ্ছি। দুধটা জাল করার সময় একটু নেড়ে চেড়ে দিতে হয়, যাতে করে নিচ থেকে ধরে না যায়। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু লবণ, আর দিয়ে দিলাম সাত আটটা এলাচের ফল। এতে করে খুব সুন্দর একটা এলাচের ঘ্রাণ পাওয়া যাবে। এখন দুধটা বলক ওঠা পর্যন্ত আমি জাল করে নিব। দুধটা প্রচুর ঘন, এখানে আমি তিন কেজি পরিমাণ দুধ নিয়েছি। দুধটা এতটাই ঘন যে তিন কেজি পরিমাণ দুধের মধ্যে যদি তিন কেজি পানি মেশান, তারপরেও মনে হবে যে দুধের মধ্যে আপনি কোনো পানিই মেশাননি, এতটাই ঘন। তো আমি বেশিক্ষণ আর জাল করলাম না, নামিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন পিঠার ব্যাটারটা তো বানিয়েই রেখেছি, সেই পিঠার ব্যাটারটা দিয়ে এখন পিঠা বানিয়ে নিব। এখানে আমি একটা লোহার কড়াই নিয়েছি এবং তার মধ্যে কিছুটা তেল দিয়ে একটুখানি গরম করে নিলাম। এবার একটা ন্যাকড়া দিয়ে এই তেলটা সম্পূর্ণভাবে মুছে নিলাম। আর ন্যাকড়াটা অবশ্যই ভেজা ন্যাকড়া হতে হবে, শুকনো ন্যাকড়া দিয়ে যদি মুছতে যান তাহলে কিন্তু আগুন ধরে যাবে। আর কড়াইটা কিন্তু একেবারে কষকষা ধোয়া ওঠা গরম হতে হবে, আর চুলার তাপমাত্রা রাখতে হবে মিডিয়াম টু হাই। আর ব্যাটারটা তো দেখতেই পাচ্ছেন কীরকম টাইপের ব্যাটার, পাতলা, কনসিস্টেন্সি একেবারেই পাতলা। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তিন চার মিনিটের মধ্যে একটা করে পিঠা হয়ে যাবে। এটা প্রথম পিঠা। প্রথম পিঠাটা তুলতে একটু কষ্টই হয়, কিন্তু পরের পিঠাগুলো তুলতে কিন্তু একেবারেই কষ্ট হয় না। তারপরও খুব সহজেই আমার পিঠাটা উঠে গিয়েছে। এই যে দেখেন কতটা ছিদ্রযুক্ত পিঠা হয়েছে, একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। এই পিঠাটা ইনস্ট্যান্ট ভিজে যায়, আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যেই পিঠাটা একেবারে খাওয়ার জন্য রেডি হয়ে যায়। শিরাতে ভিজানোর এক ঘন্টা পরে আপনি পরিবেশন করতে পারবেন। এটা খুব তাড়াতাড়ি রস ছোপ করে নেয়। এখন সেকেন্ড পিঠাটা দিয়ে দিলাম। প্রথমে চার পাঁচটা পিঠা আমার বাচ্চারা মাংস দিয়ে খেয়ে নিয়েছে। ওদের কাছে chitoi pitha মাংস দিয়ে খেতে খুবই ভালো লাগে। এটা হচ্ছে দ্বিতীয় পিঠা। আমি এই দ্বিতীয় পিঠাটার সময় বারবার ঢাকনা খুলেছি, কারণ আমি বুঝতে পারছিলাম না যে এটা হয়েছে কিনা সেজন্য। তো যাই হোক, এবার হচ্ছে তিন নাম্বার পিঠা। এগুলা কিন্তু আমি একটাও ভেজাইনি, এগুলা পিঠা হচ্ছে আমার বাচ্চারা খেয়ে নিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলকো ফুলকো চিতই হচ্ছে। আর পরের পিঠাগুলো তুলতে কিন্তু একেবারেই আমার কোনো পরিশ্রমই করা লাগছে না, জাস্ট একটু এই ছুরি দিয়ে একটু খোঁচা দিলেই কিন্তু উঠে যাচ্ছে। এই যে দেখেন, একটু জাস্ট কাদির থেকে একটু ছাড়াই নিলেই সুন্দর মতো পিঠাটা উঠে যাচ্ছে। আর পিঠাটা কতটা ফুলকো হয়েছে আর নরম তুলতুলে হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। তো আমি আবারও কড়াইটাকে একটু মুছে নিলাম, ওই সেই ন্যাকড়াটা দিয়েই মুছে নিলাম, ভিজা ন্যাকড়াটা দিয়ে, যেটা দিয়ে আমি তেলটা মুছে নিয়েছিলাম। তো এভাবে আমি বেশ সাত আটটা পিঠা বানিয়ে নিলাম। পিঠাগুলো দেখেন একবার কতটা সুন্দর হয়েছে। এরকমভাবে যদি আপনারা ব্যাটার বানান তাহলে আমি একদম মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনাদের পিঠা বানাতে কোনো রকম একটুও সমস্যা হবে না। যারা কখনোই chitoi pitha বানান নাই বা ভয়ে বানাতে যান না যে পারবো কি না, তারাও কিন্তু খুব সহজে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। মাংসের সাথে খেতে পারেন, ভর্তার সাথে খেতে পারেন, চাইলে আমার মতো দুধের শিরাতে ভিজিয়ে dudh chitoi হিসাবেও খেতে পারেন। তো এখন যে পিঠাগুলো আমি বানাচ্ছি এগুলা কিন্তু সবই রসে ডুবিয়ে দিব। দেখেন কতটা ফুলকো হচ্ছে এক একটা পিঠা, মানে আমার দেখলেই এতটা ভালো লাগছে যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন যে ভিডিওটা এডিট করছি তারপরেও ভালো লাগছে, কারণ chitoi pithaটা সুন্দর না হলে কিন্তু ভিজে না, আর পিঠাটা যখন সুন্দর হয় তখন কিন্তু সত্যি নিজেরও খুব ভালো লাগে। আর সেই দুধের শিরার মধ্যে আমি এখন পিঠাগুলাকে ভিজিয়ে দিচ্ছি। আমি একটু উল্টা করে পিঠাটা ভিজিয়ে দিলাম, আপনারা চাইলে যে কোনোভাবেই ভিজাতে পারেন। তবে পিঠাটাকে একটু এরকম উল্টোভাবে ভিজালে যেটা হয়, পিঠাটা খুব তাড়াতাড়ি রস ছোপ করে নেয়। আর এই পিঠাটা ইনস্ট্যান্ট বলছি, এক ঘন্টার মধ্যে আপনি পরিবেশন করতে পারবেন। খুব তাড়াতাড়ি এটা রস ছোপ করে নেয় আর খুবই সুস্বাদু হয়। আর দুধের মধ্যে কেন আগে ভেজাচ্ছি সেটাও বলে নিই। দুধের মধ্যে পিঠাটা আগে ভেজানোর কারণে দুধের একটা স্ট্রং ফ্লেভার পিঠাতে থেকে যায়, যার কারণে আমি প্রথমে দুধের মধ্যে ভিজিয়ে নিলাম। তারপরে একেবারে সবশেষে সবগুলো পিঠা যখন আমার দেয়া হয়ে যাবে, দেন আমি এটার মধ্যে খেজুরের নলেন গুড়টাকে দিয়ে দিব। তবে সেই নলেন গুড়টাকে আমাকে জাল করে ঠান্ডা করে নিতে হবে। আমি গুড়টাকে সবার প্রথমে রেডি করে নিয়েছি, আসলে আপনাদেরকে ভিডিওটা দেখানো হয়নি, তারপরও আমি বলে দিচ্ছি। গুড়টাকে একটু পানি দিয়ে আমি জাল করে নিয়েছি, তারপর ওটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। আর সেই গুড়টাকে আমি এই যে পিঠার মধ্যে দিয়ে দিব। সবার শেষে সবগুলো পিঠা যখন আমার বানানো হয়ে যাবে, দেন আমি গুড়টাকে ঢেলে দিব পিঠার মধ্যে। দেখেন পিঠাগুলা কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর কতটা ফুলকো ফুলকো হয়েছে। তো আমি চার পাঁচটা করে পিঠা একবারে বানিয়ে নিয়েছি, তারপরে পিঠাগুলো ভিজিয়ে দিচ্ছি শিরার মধ্যে। আর শিরা করার পরে কিন্তু আমি শিরাটা ঢেকে রেখেছিলাম ঢাকনা দিয়ে, শিরাটা মোটামুটি গরমই ছিল।
এখন দিয়ে দিচ্ছি সেই গুড়। নলেন গুড়টাকে আমি, খেজুরের নলেন গুড় যেটা, সেটাকে আমি জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। আর এখন এই শিরার মধ্যে দিয়ে দিলাম এই নলেন গুড়টা। শিরা যথেষ্ট গরম আছে, দেখতেই পারছেন। আর দেখেন কালারটা এখন কতটা সুন্দর চলে আসছে। আর এতটা টেস্টি হয় যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এভাবে একবার dudh chitoi pitha বানিয়ে খেয়ে দেখবেন। আর আমি যে রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, বিশ্বাস করেন এটা একেবারে নো ফেল রেসিপি। একদম আপনি কোনোভাবেই ব্যর্থ হবেন না যদি আমার রেসিপিটা সম্পূর্ণ ফলো করেন। এখন আমি ঢেকে রেখে দিব জাস্ট ঠান্ডা হওয়া পর্যন্ত। আর ঠান্ডা হয়ে গেলেই আমি আপনাদেরকে দেখাবো। দেখেন জাস্ট কয়েক ঘন্টা, দুই এক ঘন্টা আপনি ভিজিয়ে রাখলেই হবে। এক ঘন্টা পরেই পরিবেশন করতে পারবেন। পিঠাগুলো একেবারে রসে টইটুম্বুর হয়ে গিয়েছে আর এক একটা পিঠার সাইজ ডাবল হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। আর পিঠাগুলো ছিল খুবই ছিদ্রযুক্ত, যার কারণে খুবই সহজে রসগুলো ছোপ করে নিয়েছে। আমি আশা করছি আমার আজকের ভিডিওটা নতুন রাঁধুনিদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে। তাই নতুন রাঁধুনি আপুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। এতে করে আমি যে কোনো নতুন ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর দেখেন কতটা সুন্দর পিঠা হয়েছে, কত ছিদ্রযুক্ত পিঠা। এরকম পিঠা বানালে এমনিতেই রস ছোপ করে নিবে খুব তাড়াতাড়ি, আর পিঠাগুলো একটুও শক্ত হবে না। আপনি এই পিঠাগুলো ফ্রিজে রেখে খেতে পারবেন দুই তিন দিন পর্যন্ত। যেহেতু এখন শীতকাল, সেহেতু পিঠাগুলো দুই তিন দিন ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে আপনি অনায়াসেই সুন্দর মতো খেতে পারবেন। আর পিঠাগুলো খেতে এতটাই সুস্বাদু হয় যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই পরিবারের সকলে একসাথে মিলে এই মজার মজার পিঠাগুলা উপভোগ করুন এবং এই রেসিপিগুলা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে ফ্যামিলি এবং ফ্রেন্ডসরা সবাই দেখতে পারে। তো আজকের মতো আমি ভিডিওটা শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।